24 ঘন্টা যেই জীবনের সাথে মৃত্যু লেগে আছে, মৃত্যু আমারে তাড়া করে, মৃত্যু আমারে তাড়ায় বেড়ায় সারাক্ষণ। আমি আপনি চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যুর কথা মনে হয়, না জানি মরে যাই, না জানি মরে যাই, না জানি মরে যাই। বাস চলতেছে, অ্যাক্সিডেন্ট হইয়া যায়, গাড়ি চলতেছে, অ্যাক্সিডেন্টই হইয়া যায়, বাহিরে আসি পরিবারে নি কোনো বিপদ হইয়া যায়, পরিবারে আসি দোকানে নি কোনো বিপদ হইয়া যায়। সারাক্ষণ মৃত্যু পেরেশানি যাকে তাড়া করে, যার কাঁধে ভর করে থাকে, সেটা আবার জীবন কি? আসলে দেখেন চিন্তা করে, কিন্তু আখেরাত ওইটাই হায়াত। কেন? কেন হায়াত ওইটা? এই কারণে হায়াত ওইটা শুধুই শুরু হবে জীবন, আর কোনোদিন শেষ হবে না, আর কোনোদিন শেষ হবে না। আখেরাত শুধু শুরু হবে। আখেরাতের সুখ চিরস্থায়ী, আখেরাতের দুঃখ চিরস্থায়ী। জান্নাত এটাও চিরস্থায়ী, জাহান্নাম এটাও চিরস্থায়ী। আখেরাতে হাসলে আর কোনোদিন কাঁদতে হবে না, আখেরাতে কাঁদলে খোদার কসম আর কোনোদিন হাসতে পারবেন না, আর কোনোদিন না। ওই হাসি স্থায়ী, ওই কান্নাও স্থায়ী। এজন্য ওইটাই জীবন। আরো প্রমাণ দেখাই কোরআন শরীফ থেকে, আরো বলি দেখেন, আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে, আমার শায়েখ থেকে আমি শুনছি এটা, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম, তো হুজুরের থেকে এটা আমি নিজে হুজুর কোরআন শরীফ থেকে বুঝাই দিছে যে দেখেন, হাসরের ময়দানে জাহান্নামে যখন পাপী ব্যক্তি জাহান্নামকে দেখবে, সবাই দেখবে, তো পাপী ব্যক্তি জাহান্নামকে দেখে একটা আফসোস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এই দেখেন, এটা কি কইছে, কদ্দামতু লিহায়াতি, আমার হায়াতের জন্য আমি যদি, আহা আফসোস, মন্দ কপাল, আমি যদি আমার হায়াতের জন্য, আমি যদি আমার জীবনের জন্য দুনিয়া থেকে কিছু পাঠাইতাম। তাহলে এই লিহায়াতি কোনটা? এটা আখেরাত, আখেরাত। আমি যদি আমার এই হায়াতের জন্য ওই দুনিয়া থেকে কিছু পাঠাইতাম, তার মানে মূলত হায়াত এটা কোনটা? আখেরাত। হায়াত কোনটা বলেন না বাপ, কোনটা? আখেরাত। আজ না নিজে বুঝলেন, না ছেলেরে বুঝাইলেন, না নিজে বুঝলেন, না ছেলেরে বুঝাইলেন, কেমনে বঞ্চিত করলেন? মাও বেপর্দা, মেয়েও বেপর্দা, বাবাও বিড়ি সিগারেট খান, ছেলেও মদ জুয়ায় আসক্ত। তো না নিজে ফিরলেন, না সন্তানকে ফিরাইলেন। নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, সন্তানকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। হায় মুসলমান, এরম বেকুব কেমনে হইলেন? এত আহাম্মক কেমনে হইলেন? মুসলমান এত গাফেল কিভাবে হইলেন? আপনিও মিথ্যা বলেন, সন্তানরও মিথ্যা শিখাইলেন। আপনিও হারাম রোজগার করেন, সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা, ওজনে কম দেওয়া, সন্তানকেও সেই হারামের রোজগারের মধ্যে লাগাই দিলেন। মানুষের শুনাইলেন, ছেলে এই করে, সেই করে, ছেলে ওটা করে, সেটা করে। এসব শুদ্ধ মাইরে লাভ কি? আখেরাতে ফিডাও তো শুদ্ধ ফিডা দিব।
যারা শুদ্ধ, তাগো ফিডাও তো শুদ্ধ, একটা পরিষ্কার ফিডা। কথা বুঝছেন? হ্যাঁ, শক্ত ফিডা দিবে, শক্ত। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলছে, নাফরমান মনে রাখিস, আমি আল্লাহ হাশরের ময়দানে যে আযাব দেব, এই নাফরমান, এমন আযাব তোকে কোনো দিন কেউ দিবে না। ওয়ালা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, নাফরমান বান্দা, হাশরের ময়দানে আমার মতো আমার ফেরেশতারা তোমাকে যেভাবে বাঁধবে, এমন বাঁধা তোমাকে আর কেউ বাঁধবে না। এই জন্য বাপ, চলেন, জিন্দেগির মূল ফিকির আখেরাত। আপনারা যদি আমাদেরকে বলেন, এই মোল্লা মুন্সি হুজুররা, কিছু হুজুর আছে শুধুই কেবল আসমানের উপরে আর মাটির নিচের কথা বলে, এইগুলো নিয়েই পড়ে থাকে। হবাই আমি এগুলো নিয়েই পড়ে। এই ডাক্তার শওকত দাঁতের চিকিৎসা ছাড়া আর কিচ্ছু জানে না। আপনি দেখেন জি, কই শওকত ভাই কই? জিজ্ঞাসা করে দেখেন। ডাক্তার মিজান আপনার বাচ্চাদের চিকিৎসা ছাড়া অন্য কিছু করে না, সারাদিন পোলাদের চিকিৎসা করে। ওনার এখানে গেলে সারাক্ষণ ক্যাঁ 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 আওয়াজ শোনা যায়, ওইখানে আপনি দেখেন গিয়ে। তাহলে দুনিয়াতে তো এটাই সিস্টেম মিয়া, যার যেটা জিম্মাদারি সে নিছে, সে তো ওইটা নিয়েই ফিকির করবে, এটা নিয়েই ফিকির করবে। আমাদেরকে তো আল্লাহ তাআলা বলছেই, এলেম দান করলাম আমার বান্দাদেরকে, ওয়ালিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। এই বাপ, কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে এলেমের মাকসাদ কি, কোরআন সুন্নাহর জ্ঞান শিখার উদ্দেশ্য কি? আমনে কিছু বললে হবে না, আল্লাহ কোরআনে ভাঙ্গা বলে দিছে, দায়িত্ব হইল তোমরা এলেম অর্জন করে গভীর জ্ঞান হাসিল করে নিজ এলাকায়, মহল্লায়, জনসাধারণের মাঝে যখন ফিরে আসবা, তখন তোমরা তাদেরকে আল্লাহর ভয়, কবরের ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয় দেখাইবা, যেন তারা লাআল্লাহুম ইয়াহজারুন, যেন তারা ভয় পায়, আখিরাত শিখে, পরকাল শিখে, জাহান্নাম থেকে বাঁচতে শিখে, জান্নাতের আশা করতে শিখে। এটা আল্লাহ দায়িত্ব দিয়েছেন কোরআনে। না, আল্লাহ আমারে কয় নাই যে এলেম শিখে সিএনজি কেমনে চালায় এটা বুঝাও, অটো কেমনে চালায় এইটা বুঝাও, দোকানদারি কেমনে করে এইটা বুঝাও, এটা আমারে বলে নাই তো। বললে আমি এটা পারলে এটা পারতাম না কেন? কথা বলেন না কেন? আমি যদি এটা বুঝাইতে পারি তো এটা বুঝাইতে পারতাম না কেন? আমি ওইটারও প্র্যাকটিস করলে পারবো না বুঝাইতে? কথা বলে, একটা মুদি দোকান কিভাবে সাজাবেন, বদনা রাখবেন কোথায়, লোড়া রাখবেন কোন জায়গায়, বালতি রাখবেন কোনখান দিয়া, পেঁয়াজ থুবেন কোনখান দিয়া, আলু থুবেন কোনখান দিয়া, এটাই বুঝাইতে পারতাম না। না বুঝানোর কি আছে? আমি 2 দিন দোকানদারি করলেই তো হলো। এটা না বুঝার কি? এই জন্য বাপ, আমাদের জিম্মাদারি এটা। আপনার পছন্দ হোক বা না হোক, আপনার গায়ে লাগুক কিংবা পিঠে লাগুক, আপনার কলজাত লাগুক, নইলে আড্ডিত লাগুক, জিম্মাদারি আমাদের আখেরাত, পরকাল বুঝানো, এটাই আমাদের দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দায়িত্ব, যেদিন প্রথম আল্লাহ তাআলা নবীজিকে মানুষের কাছে ডাকতে বলছেন, প্রথম তো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াত নাজিল করছে, এখানে কোনো দায়িত্ব দেয় নাই, বলছে আল্লাহর কোরআন পড়েন, আল্লাহর নাম নেন। কিন্তু মানুষের জন্য যখন কাজ দিছে নবীজিকে, দ্বিতীয়বারে নাজিলকৃত কোরআনের আয়াত হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা বন্ধু নবী, কুম, ওঠেন, ফাআনদির, এই যে কোরআন শরীফের আয়াত, ফাআনদির, নবীজির প্রথম দায়িত্ব আল্লাহ বলছে, আপনি মানুষকে আল্লাহর ভয় দেখান, আখেরাতের ভয় দেখান, হ্যাঁ হ্যাঁ, জাহান্নামের ভয় দেখান। আল্লাহ বলছে, ওয়াআনদির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে আখিরাতের ভয় দেখান। লিতুনদিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, পুরা মক্কাবাসী, তার আশপাশের মানুষকে আপনি আখিরাতের ভয় দেখান, ভয় দেখান। তাহলে নবীর যে জিম্মাদারি, নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের সেই জিম্মাদারি। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি স্টাডি করেন, তার জিম্মাদারি কি ছিল, তার দায়িত্ব কি ছিল? আপনার আখেরাতের কথা বললে, পরকালের কথা বললে আপনারা আমাদেরকে বলেন আমরা সংকীর্ণ। না, আপনি উদার, আপনি বেডাও চান, বেডিও চান, নাচও দেখেন, গানও দেখেন, হ্যাঁ, আপনি নাটকও দেখেন, সিনেমাও দেখেন, আপনি খুব উদার, আমরা সংকীর্ণ। আল্লাহ যেন আরো সংকীর্ণ বানায় দেয়। আপনি দোয়া করে দেন আমার লেগা, যেন আমার জন্য দুনিয়া, আমি যেন নাফরমানি থেকে বাঁচতে পারি, আল্লাহর আখেরাত প্রশস্ত জান্নাত যেন পাইতে পারি। প্রশস্ত জায়গা সেখানে, দুনিয়া ছোটই, দুনিয়া কোন রকম হইলেই চলে, ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। সেখানে দেখার বিষয়, আখেরাত মূল বিষয়, আখেরাত মূল বিষয়। আবারও বলছি, আমার জন্য, আপনার জন্য আখেরাত মূল বিষয়। আজ আমরা মুসলমান, আজ আমরা স্ত্রী, সন্তান, ছেলে মেয়ের জীবনে, নিজের জীবনে বেমালুম আখেরাত ভুলে গেছি, আখেরাত ভুলে গেছি। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরাহ। আল্লাহ বলছে, হায় বান্দা, করছোটা কি? তোমরা কেবল নগদ দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছো, অথচ আখেরাতকে ছেড়েই দিয়েছো, ছেড়েই দিয়েছো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আল্লাহ বলে, তোমরা দুনিয়ার জীবন প্রাধান্য দিচ্ছ, অথচ শোনো বান্দা, আখেরাতই হচ্ছে উত্তম, আখেরাতই হচ্ছে স্থায়ী। কতভাবে বলছে কথা এটা, বিশ্বাস করেন, কোরআন শরীফের তিন ভাগের দুই ভাগ, দুই তৃতীয়াংশ আয়াত আখেরাত, পরকাল। এ কবর, হাশর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আখেরাত, কেয়ামত, ইসরাফিলের ফুঁ, পৃথিবীর ধ্বংস হবে, এ কথাটি বারবার বারবার কোরআন। ইজা সামাউন ফাতারাত, ইজা সামাউন শাক্কাত, ইজা শামসু কুব্বিরাত, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, ইজা ওয়াকাআতিল ওয়াকিআ। আল্লাহ তাআলা বলছে, ফাইদা বারিকাল বাসার, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, আম্মা ইয়াতাসাআলুন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আল হাক্কাতু মাল হাক্কা, আল কারিআতু মাল কারিআ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আলহাকুমুত তাকাসুর, হাত্তা যুরতুমুল মাকাবির। সব এক কথা, আখিরাত।